আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সূজি আমাদের পরিচিত ও বহুল ব্যবহৃত একটি খাদ্য উপাদান। সকালে নাস্তা হিসেবে সূজি, হালুয়া, উপমা বা পায়েস এই খাবারগুলো আমরা প্রায় সবাই খেয়ে থাকি। কিন্তু অনেকেই জানেন না, এই সাধারণ সুজির মধ্যেই লুকিয়ে আছে শরীরের জন্য অনেক গুরুত্বপূর্ণ উপকারিতা। আজকের এই ভিডিওতে আমরা জানব সূজি খাওয়ার উপকারিতা, কারা সূজি খেতে পারেন, কিভাবে খেলে বেশি উপকার পাওয়া যায় এবং কোন ক্ষেত্রে সতর্ক থাকা প্রয়োজন। সূজি মূলত গম থেকে তৈরি করা হয়, তাই এতে থাকে শর্করা, অল্প পরিমাণ প্রোটিন, ভিটামিন বি গ্রুপ এবং কিছু গুরুত্বপূর্ণ খনিজ উপাদান। সূজি সহজে হজম হয় বলে এটি শিশু, বয়স্ক ও অসুস্থ মানুষের জন্য একটি ভালো খাবার হিসেবে ধরা হয়। সূজি খাওয়ার অন্যতম বড় উপকারিতা হল এটি শরীরে দ্রুত শক্তি যোগায়। যারা শারীরিক দুর্বলতায় ভুগছেন, অতিরিক্ত কাজের কারণে ক্লান্ত থাকেন বা অসুস্থতা থেকে সেরে উঠছেন, তাদের জন্য সূজি একটি ভালো এনার্জি ফুড হতে পারে। হজমের ক্ষেত্রে সূজি খুবই উপকারী। সূজি হালকা খাবার হওয়ায় এটি পাকস্থলীর ওপর বেশি চাপ ফেলে না। যারা গ্যাস্ট্রিক, বদহজম বা পেট ফাঁপার সমস্যায় ভোগেন, তারা সঠিকভাবে রান্না করা সূজি খেলে উপকার পেতে পারেন। বিশেষ করে সকালে হালকা করে রান্না করা সূজি পেটের জন্য আরামদায়ক। সূজি কোষ্ঠকাঠিন্য কমাতেও সাহায্য করতে পারে, যদি এটি শাকসবজি বা সামান্য ফাইবারযুক্ত উপাদানের সাথে রান্না করা হয়। একেবারে শুকনো বা অতিরিক্ত তেল মশলাযুক্ত সূজি না খাওয়াই ভালো। শিশুদের জন্য সূজি একটি নিরাপদ ও পুষ্টিকর খাবার। ছোট বাচ্চাদের সহজে হজম হয় এবং এতে থাকা শর্করা শিশুদের শরীরে শক্তি যোগাতে সাহায্য করে। তবে শিশুদের জন্য সূজি রান্নার সময় অতিরিক্ত চিনি বা তেল ব্যবহার করা উচিত নয়। বয়স্কদের জন্য সূজি উপকারী। বয়স বাড়ার সাথে সাথে হজম ক্ষমতা কমে যায়। সূজি সহজে হজম হওয়ায় বয়স্করা এটি আরাম করে খেতে পারেন। বিশেষ করে যারা শক্ত খাবার খেতে পারেন না, তাদের জন্য সূজি ভালো একটি বিকল্প। ওজন কমাতে চাওয়া মানুষদের জন্য সূজি নিয়ে কিছুটা দ্বিধা থাকে। সূজি শর্করাযুক্ত খাবার হলেও পরিমিত পরিমাণে এবং স্বাস্থ্যকরভাবে রান্না করলে এটি ওজন নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। সবজি দিয়ে রান্না করা সূজি পেট ভরা রাখে, ফলে অপ্রয়োজনীয় খাবার খাওয়ার প্রবণতা কমে। সূজি রক্তে শর্করার মাত্রা ধীরে বাড়ায় যদি এটি পরিমিত পরিমাণে খাওয়া হয়। তবে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে সূজি খাওয়ার আগে অবশ্যই সতর্কতা প্রয়োজন। চিকিৎসকের পরামর্শ ছাড়া নিয়মিত সূজি খাওয়া উচিত নয়। সুজিতে থাকা ভিটামিন বি গ্রুপ স্নায়ুতন্ত্রের জন্য উপকারী। এটি শরীরের মেটাবলিজম ঠিক রাখতে সাহায্য করে এবং ক্লান্তি কমাতে ভূমিকা রাখে। গর্ভাবস্থায় সুজি খাওয়া অনেক সময় উপকারী হতে পারে, কারণ এটি হালকা ও সহজপাচ্য খাবার। তবে গর্ভাবস্থায় কোনো খাবার নিয়মিত খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
তবে সুজির কিছু সতর্কতাও জানা জরুরি। সূজি অতিরিক্ত খেলে ওজন বাড়তে পারে, কারণ এতে শর্করার পরিমাণ বেশি। এছাড়া যারা গ্লুটেন সেন্সিটিভ বা সিলিয়াক রোগে ভুগছেন, তাদের জন্য সূজি উপযুক্ত নয়, কারণ এটি গম থেকে তৈরি। রাতে বেশি পরিমাণে সূজি খাওয়া ভালো নয়, এতে হজমে সমস্যা হতে পারে। দিনের বেলায় বা সকালের দিকে সূজি খাওয়া বেশি উপকারী। সবশেষে বলা যায়, সূজি একটি সহজলভ্য, সাশ্রয়ী ও পুষ্টিকর খাবার। সঠিক পরিমাণে
এবং স্বাস্থ্যকরভাবে রান্না করে খেলে সূজি শরীরের জন্য অনেক উপকার বয়ে আনতে পারে। তবে যে কোনো খাবারের মতোই সুজির ক্ষেত্রেও পরিমিতি ও সচেতনতা জরুরি। আশা করি আজকের ভিডিও থেকে সূজি খাওয়ার উপকারিতা সম্পর্কে পরিষ্কার ধারণা পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে Herbs Information চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।